আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেহরির সময়ে একটা খবর দেখলাম, সেখানে একজন মাদ্রাসা শিক্ষকের কান কেটে নিছে এবং মাদ্রাসার যে আরেকজন হুজুর, সহকারী হুজুর, এই উনারই মনে হয় কলিগ আর কি, একসাথে মাদ্রাসায় চাকরি করে, উনি দেখলাম খুব প্রতিবাদ করতেছে যে আপনাদেরকে বললাম বিষয়টা, আপনারা হুজুরকে একটু ধমক দামক দিবেন, মারবেন না যেন, কিন্তু তারপরে আপনি এরকম একটা কাজ করলেন, থানা থেকে পুলিশ আসতেছে, আপনাদের ফাঁসি হবে, মানে বিভিন্ন ধরনের ভয় দেখাইতেছে। তো ঘটনার সূত্রপাত কিভাবে? ঘটনার সূত্রপাত হচ্ছে ওই শিক্ষক অতিরিক্ত শাসনের নামে একজন ছাত্রীকে পিটিয়েছেন আর কি। তো ওটা ওর পরিবার, ওর যে মানে গার্জিয়ান, অভিভাবক, তারা এটা মানতে পারে নাই। এই কারণে ক্ষিপ্ত হয়ে ওই হুজুরকে তারা এরকম শাসাইছে এবং বলছে যে যদি হুজুরে বাড়িতে এসে আমাদের কাছে ক্ষমা না চায় বা এর সুষ্ঠু কোনো ব্যাখ্যা যদি না দেয়, তাহলে হুজুরের খবর আছে। তখন মুহতামিম সাহেব যিনি, সহকারী যিনি, উনি বললেন যে আপনি একটু যান, গিয়ে ওদেরকে একটু বুঝায় শুনে আসেন, আর একটু এমনি মুখামুখি একটু ক্ষমা চেয়ে নেবেন। তো হুজুর যখন গেছে ক্ষমা চাওয়ার জন্য এবং বিষয়টা মিটমাট করার জন্য, ওই ছাত্রীর অভিভাবক, গার্জিয়ান, তারা ইচ্ছামতো হুজুরকে পিটাইছে, তারপরে কান কেটে নিছে। আমার হিসাবে এটা এক ধরনের ঠিক আছে। কেন ঠিক আছে? হয়তো আপনারা রাগ করবেন, কারণ মাদ্রাসার যে শিক্ষক, নুরানি বিভাগের হোক, হেফজ বিভাগের হোক, যারা মাদ্রাসা পরিচালনা করে, তারা জানে যে তারা সবসময় কিন্তু শিক্ষকদেরকে বলে যে দেখেন, ছাত্রদেরকে অতিরিক্ত শাসনের দরকার নাই, মারামারির দরকার নাই, মাইরা কুইটা পড়া আদায় করার দরকার নাই। কারণ এটা এখন অভিভাবকেরা চায় না যে লেখাপড়ার কারণে এই আমার ছেলে, আমার মেয়ে এই অতিরিক্ত মানে শাসন করুক, উস্তাদেরা তাকে পিটা দিক, তাকে পিটুক, এরকম কোনো অভিভাবক চায় না। তো এখন এই মাদ্রাসার পরিচালক মুহতামিমগণ সবসময় শিক্ষকদেরকে বলে যে আপনারা ছাত্রদের গায়ে হাত তুলবেন না, বুঝাইয়া বলবেন, কেউ যদি পড়াশোনা না করে এটা তার অভিভাবককে জানাইবেন। তারপরে তারা যদি বলে যে হুজুর শাসন করেন, শাসন করবেন। আর যদি তারা বলে যে না হুজুর চলুক, গুলেমালে যাই দিন, হ্যাঁ, হাফেজ হইতে কতদিন, এরকম একটা কথা আমরা বলতাম যে গুলেমালে যাইক দিন। অনেক অভিভাবক আছে, তারা শুধু সন্তানদের জ্বালাতন সহ্য করতে পারে না বিধায় মাদ্রাসার আবাসিকে আইনা দিয়া যায়। এরকম বহুত আছে, বহুত আছে। এটা যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত তারা জানে যে এরকম বহুত আছে যে বাড়িতে এই ছেলের অথবা মেয়ের এরকম মানে দুষ্টামি বা জ্বালাতন সহ্য করতে না পেরে অবশেষে মাদ্রাসার বোর্ডিংয়ে দিয়া দেয়।
তো এই জন্য এরকম দুষ্টু ছাত্র আছে, দুষ্টু ছাত্র অভিভাবকও আছে। তো তারা চায় যে বাড়িতে অন্তত আমরা যেন জ্বালাতনটা সহ্য না করি, এই জন্য মাদ্রাসায় দিয়া দেয়। তারা গুলামালে যায়, লেখাপড়া করলে করুক, না করলে না করুক, কিন্তু এত পিড়াপিড়ির দরকার নাই। অধিকাংশ অভিভাবকই এখন এটা চায় যে পিড়াপিড়ির দরকার নাই। তো এই যে পরিচালকেরা, মুহতামিম সাহেবেরা বারবার বলে যে মাইরা কুইটা পড়ানোর দরকার নাই, এই পড়া পারলে পারুক, না পারলে না পারুক, পিড়াইয়েন না, মাইরেন না। বারবার এই সতর্কবাণী দেওয়ার পরেও, বারবার বলার পরেও অনেক উস্তাদ আছে, মানে ওর কথা হইতেছে মুহতামিম সাহেব কি বললে বলুক, আমার ছাত্র, আমি তাকে মানুষের মতো মানুষ বানাবো, তাকে একবারে সিরিয়ালে নিয়ে আসবো, তাকে লেখাপড়া একবার ফাটায় ফেলবে সে, বুঝেন না? এরকম একটা অতি উৎসাহী হইয়া, অতি আবেগী হইয়া বেশি শাসন করে, এটা ভালো না। অভিভাবক যেখানে চায় না যে তার ছেলে মেয়ে পিটনা খাক লেখাপড়ার কারণে, এই মাদ্রাসার মুহতামিম সাহেব, পরিচালক সাহেব, উনি চায় না। তো এই যুগের চাহিদা তো শিক্ষককে বোঝা লাগবে। এখন শিক্ষক যদি সবকিছু উপেক্ষা কইরা, যুগের চাহিদা না বুঝা, অভিভাবক এবং মুহতামিম সাহেবের চাহিদা না বুঝা, প্রতিষ্ঠানের ই না বুঝা যদি এখন শিক্ষক অতি উৎসাহী হইয়া, অতি আবেগী হইয়া এরকম অমানুষের মতো, জানোয়ারের মতো মারামারি করে, তাইলে এটা ঠিকই আছে। আপনারা বিষয়টা কিভাবে দেখতেছেন আমি জানি না, কারণ অনেকে নেগেটিভভাবে নিবেন বা বিভিন্ন কিছু আমাকে বলবেন, কিন্তু আমি তো এটার মানে কি বলে, মানে এটার সাথে তো আমি লাইগে আছি, আমি দেখি আমার চতুর্পাশে বা অনেক জায়গায় খেদমত করছি, এই বাজে অভিজ্ঞতা, তিক্ত অভিজ্ঞতা এবং মানে বাস্তবতা সবকিছুই আমার মোটামুটি আয়ত্তে আছে, এগুলোর অভিজ্ঞতা আমার হয়েছে। তা আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে সেটা অবশ্যই ব্যক্ত করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি আল্লাহ তাআলা সকলের সিয়াম সাধনা কবুল করেন, রমজান মাসকে উসিলা করে আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।